শিক্ষক হলো দেশ গড়ার কারিগর। শিক্ষক থেকে আমরা শিখি এবং আমরা দেশ গড়ি। কখনো কখনো আমাদের শিক্ষকরা এমন এমন কিছু কাজ করেন যেটি কিনা দেশ এবং জাতির জন্য খুবই লজ্জাজনক। আমাদের সমাজে কিছু শিক্ষক আছেন যারা কিনা শিক্ষক নামে কলঙ্ক। তারা তাদের স্টুডেন্টদেরকে, বিশেষ করে কিশোরী এবং নারী শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে মানসিক এবং শারীরিকভাবে হ্যারাসমেন্টের শিকার করে থাকেন। এবং আমাদের সমাজে কিছু স্কুল গোয়িং শিক্ষার্থী আছে, অথবা যারা কিনা কলেজ গোয়িং, অথবা কিছু শিক্ষার্থী আছে যারা কিনা খুবই প্রত্যন্ত এলাকা থেকে শহরে যাচ্ছে তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার অ্যাডমিশন নামে যে কোচিং সেন্টারগুলো আছে সেখানে, এবং সেখানে গিয়ে তারা বিভিন্ন বড় ভাই, ছোট ভাই এবং শিক্ষা শিক্ষক দ্বারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে এবং যার ফলে তারা যে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং পরবর্তীতে তারা ডিপ্রেশনের শিকার হচ্ছে এবং সেই ডিপ্রেশনের ফলে তারা সুইসাইডাল অ্যাটেম্প পর্যন্ত নিচ্ছে এবং ডিপ্রেশনটা মাঝে মধ্যে এমন লেভেলে চলে যাচ্ছে তারা আসলে কারোর সাথে শেয়ার করার মতো সিচুয়েশনও তাদের তৈরি হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই যে শিক্ষকগুলোর যে যে বয়স, সেখানে আমরা দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রে মধ্যবয়স্ক শিক্ষক শিক্ষকরা এবং যারা কিনা ম্যারিড বা হচ্ছে বিবাহিত পুরুষ, এবং তারা বিভিন্নভাবে তাদের বাসায় বিভিন্ন উপায়ে হোক না কেন শিক্ষার্থীদেরকে আসলে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। এবং সোশ্যাল মিডিয়াটা যেহেতু আমাদের হাতে নাগালে থাকে, সেক্ষেত্রে শিক্ষকরা কি করেন, এখন মেসেঞ্জারে বিভিন্নভাবে শিক্ষার্থীদেরকে উত্ত্যক্ত করে এবং বিভিন্ন ধরনের অপ্রীতিকর ভিডিও এবং বিভিন্ন ধরনের মেসেজ তাদেরকে রাত নয় দিন নয় পাঠাতে থাকেন এবং তাদেরকে বিভিন্নভাবে থ্রেট দিয়ে থাকে এবং বিভিন্নভাবে লোভ লালসাও দিয়ে থাকে যে তোমাকে আমি পরীক্ষায় পাশ করে দিব বা প্রশ্ন পাশ করে দিব। এইভাবে বিভিন্ন চক্রতে তাদের নারী শিক্ষার্থীদেরকে ফেলতে চায় এবং যার ফলে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ট্রেপে পড়ে যায় এবং ট্রেপে পড়ার পর সেখান থেকে বের হওয়ার রাস্তাটা সে আর পায় না। তো এখানে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা সাহস নিয়ে নিজেদেরকে এগিয়ে যাবে এবং তোমাদের সাথে যদি এরকম কোনো হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই তোমাদের নিকটবর্তী যে থানা আছে সেখানে একটু অভিযোগ করবে এবং অভিযোগের পাশাপাশি তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে একটি হ্যারাসমেন্টের মামলা করতে পারো, অথবা নারী নির্যাতনের মামলা করতে পারো, অথবা ইফটিজিং এর মামলা, অথবা তোমরা সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে পারো। তো সবসময় তোমরা সাহস নিয়ে চলবে এবং তোমরা অবশ্যই এইসবের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আসসালামু আলাইকুম। আজকের মতো এতটুকুই। আমি অ্যাডভোকেট তানিয়া আক্তার প্রভা এখান থেকে বিদায় নিচ্ছি।